পশ্চিমবাংলায় আজকে সুজিত বোস যতদিন ধরে মন্ত্রী হয়েছে শুধু কলকাতাতে 100 বাজার এই নিয়ে পড়লো, 100 বাজার, তার প্রাইজ পোস্টিং আছে। এই বাজারগুলো পোড়ানো হচ্ছে। এই বাজারের একটা ইতিহাস আছে জানেন, এই যে বাজারটা কালকে পোড়ানো হলো, এই বাজার আগে রাজ্য সরকার থেকে এটাকে কলকাতা কর্পোরেশনকে দিয়েছে। কলকাতা কর্পোরেশন প্রায় 1.5 বছর, 2 বছর, 3 বছর হয়ে গেল, সেখানে ভাড়া নিচ্ছে না, সেটাকে জোর করে উচ্ছেদ করার চেষ্টা করছে। প্রাইভেট লোকেদের সঙ্গে, সঞ্জীব গোয়েঙ্কার মতন লোকেদের সঙ্গে কথা হয়ে গেছে, ওটাকে দিয়ে দেওয়া হবে। দেখেছেন জেলটাকে বেচে দিল ওদের হাতে। তো এক পুরো নেক্সাস তৈরি হয়েছে। শুধু পৌরসভার 35টা পুকুর ভরাট না, আমি বলছি 350 পুকুর ভরাট হয়েছে এখানে। 3.50, 350 পুকুর এখানে ভরাট হচ্ছে। 35টা তো অফিসিয়ালি আমার কাছে ডকুমেন্ট আছে। আমি বিধায়ককে বলেছি জিরো আওয়ারে বিধানসভা তুলতে, কোনো উত্তর পাবো না। মমতা ব্যানার্জি কোনো উত্তর দেবে না, মমতা ব্যানার্জি কোনো প্রশ্নের উত্তর দেন না, উনি আসেন না।
আপনি যখন চেয়ারম্যান ছিলেন তখন বিএলআর এরকম চেঞ্জ হয়েছিল পরপর?
130টা দোকান জ্বালিয়ে দেওয়া হয়েছে বহুদিন ধরে। এই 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 ক্যারেক্টারে, এই জমির ক্যারেক্টার আছে, এই জমির ক্যারেক্টার হলো আর কেন্দ্রীয় সরকারের জায়গা ছিল, মানে আমার যতটুকু ধারণা পোর্ট ট্রাস্টে হয়তো জায়গা ছিল, এই কেন্দ্রীয় সরকারের জায়গা ছিল, জায়গাটাকে রাজ্য সরকার নিয়ে নেয় একটা সময়, মনে হচ্ছে জ্যোতিবাবুর সময় রাজ্য সরকার নিয়ে। তো রাজ্য সরকার থেকে মমতা ব্যানার্জি এটাকে পৌরসভা মানে ব্লু হোয়াইট বয়কে, ববি হাকিমকে দিয়ে দিয়েছে। এবার ব্লু হোয়াইট বয় আর সুজিত বোসের বিজনেস পার্টনার আছে, তারা দেখবেন যত বাজারে আগুন ধরবে সুজিত বোস রাতারাতি পৌঁছে যায় আর ববি হাকিম পৌঁছে যায়। এই দুজন বিজনেস পার্টনার আছে। এ বহুদিন ধরে এই বাজারটাকে খালি করাবার, ওখানে সনাতনী হিন্দুদের ম্যাক্সিমাম দোকান আছে, বাঙালি ভদ্রলোক যারা সনাতনী আছেন তাদের দোকান আছে, মাটিয়া বুরুজ দখল আছে প্রায়, ওখানে হিন্দু শূন্য করার চক্রান্ত চলছে, আপনারা জানেন। এই 3 ঘন্টা 4 ঘন্টা ফায়ার ব্রিগেড যায়নি। একটা বাজারে 130টা দোকান আছে, 130টাই দোকান পুড়ে গেছে। Is it possible? এটা কি সম্ভব? আজকে রোজ বাজার জ্বলছে, হোটেল জ্বলছে, হোটেলে লোক মারা যাচ্ছে, বাজারে লোক মারা যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি জ্বলে যাচ্ছে, কিন্তু সুজিত বোসের পারমিশনটা আটকাচ্ছে না। সুজিত বোস পারমিশন হয়েই যাচ্ছে, ববি হাকিম ইললিগ্যাল কনস্ট্রাকশন করিয়ে যাচ্ছে, সুজিত বোস আগুন ধরিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত সুজিত বোসের অমল যেদিন থেকে ও দমকল বিভাগে মন্ত্রী হয়েছে, এখন পর্যন্ত আজকে সেঞ্চুরি পুরো হলো। 100 বাজার, দোকান, বাড়ি, হোটেল নিয়ে 100 পুড়েছে এই কলকাতা শহরে, 100 পুড়ে গেছে। মানে এখন তো ববি হাকিমের অবস্থা আছে কি পয়সা কামাবার, ওর আর সুজিতের আর মমতা ব্যানার্জি যে tie up, triangular tie up যে হয়েছে, তাতে পয়সার অত মানে এখন কয়লা ফয়লাতে একটু আর গরু পাচারে তো একটু নজরদারি বেশি আছে, সিবিআই ইডি নজরদারি বেশি আছে। এখন উইদিন এ কলকাতা আশেপাশে এদের একটা টাই আপ হয়েছে, এই টাই আপে এরা হাজার হাজার কোটি টাকা এই জমিগুলোকে বিক্রি করে দিচ্ছে
কার কাছে?
বিজনেসম্যানদের কাছে। এই যে বাজার, আমার কাছে খুব খবর আছে, সম্ভাবনা আছে যে সঞ্জীব গোয়েনকাকে দেওয়া হচ্ছে, এই যে পোড়ানো হয়েছে আজকে, এটা সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে ডিল হয়েছে।
যে বাজারটা পুড়ে গেছে আজকে,
যেরকম ওই জেলটা মমতা ব্যানার্জি বাড়ির পাশে জেলটাকে বিক্রি করে দেওয়া হয়েছে, ওরকম ওই সঞ্জীব গোয়েঙ্কাকে বিক্রি করা হয়েছে।
ঠিক সেই কারণে কি এই আগুনের এত ঘন্টা পরেও ইঞ্জিন
200% পরিকল্পিতভাবে। আপনি বলুন, একটা বাজারে 130টা দোকান আছে, 130টাই পুড়িয়ে গেল। তারপরে আচ্ছা কি গল্প সাজাচ্ছে, বলছে নাকি ওখানে ফায়ার ব্রিগেড ঢুকে না। আপনি যান, আপনি দেখুন ওখানে ফায়ার ব্রিগেড, আর ফায়ার ব্রিগেডের গাড়ি প্রত্যেকটা দোকানের সামনে তো যাওয়ার দরকার নেই, সে তো জলের পাইপ যায়, তো পাইপ যাওয়ার জন্য গলিতে জায়গা নেই। আমি গেছি ওই বাজারে, আমি পার্টি প্রচারের জন্য ওই বাজারে গেছি, একবার না দুবার না পাঁচবার গেছি।
কি করছিস? রেগে যাচ্ছে তো। কে বলেছে?
পুরোনো বাজার তো অনেক অনেক
হ্যাঁ,
উনি আমাকে ঠেলে বেরিয়ে।
অনেক পুরোনো বাজার।
অনেক পুরনো বাজার, আর 99% সনাতনী হিন্দুদের দোকান আছে এখানে, 99%। এই একটা বাজার বেঁচেছিল, সেটাও শেষ করে।
এলাকাবাসীরা সুজিত বোসকে ঘিরে বিক্ষোভ জানাচ্ছে।
সুজিত বোসকে পেটানো দরকার ছিল, বিক্ষোভ দেখিয়ে কোনো লোক, চামড়া মোটা তো, কত কোটি টাকা এটা রোল বিক্রি করা লোক। সুভাষ চক্রবর্তী চামচা ছিল, সে রোল বিক্রি করে খেত তখন সিপিএম জামানা, আর সে এখন হাজার হাজার কোটি টাকা মালিক আছে, হাজার হাজার কোটি টাকা মালিক আছে।
আচ্ছা, এটা কি
একটা ফাংশন করে কয়েক কোটি টাকা খরচ করে, একটা কোটি টাকা খরচ করে আর 50 কোটি টাকা তুলে।
এই যে আগুন নিয়ে কি কোনো তদন্তের কোনো দাবি জানাচ্ছে?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।